গাইজ, অলরেডি সিনেমা শুরু হয়ে গেছে। ফেব্রুয়ারি মাসের প্রথম দিনে CS র্যাঙ্কের নতুন সিজন 35 দেয়া হয়।
সিস্টেম পার দেंगे।
আমি ছিলাম মাস্টার 80টা স্টারে।
সঠিক বলেছেন।
গাড়ি না আমাকে এভাবে একটা ধাক্কা দিয়ে ডায়মন্ড 3-তে নামায়। তারপর সিএস পুষে কামলা দিতে দিতে এনিমিরা আমাকে গামলা বানিয়ে দেয়। তারপর একটানা রাত দিন এক করে ডায়মন্ড 3-র 3টে স্টারে চলে যায়।
আস্তে আস্তে বাদ দিয়ে দেবো ভাই, আমি আর এই জগতে থাকবো না।
সব থেকে বড় কথা, এই জগতে থেকেই আমাকে সিএস পুশ দিতে হবে। তাই বলি, এনিমিরা আমাকে কামলা খাওয়ায় না আমি এনিমিদেরকে কামলা খাই, সেটাই দেখতে পাওয়া।
আসো খেলবো, খেলা হবে।
এটা ডায়মন্ড 4-এর 4টে স্টারের ম্যাচটা। প্রথমে G18 দিয়ে একজনকে ড্যামেজ দিতি, সে আমাকে আজকা হেড দিয়ে দেয়। আমি না বুঝতে পেরে তার আমি প্রোফাইলটা চেক করি, দেখি সে হ্যাকার নাকি, কিন্তু সে হ্যাকার থাকেনি, সে কিন্তু নর্মাল প্লেয়ারই ছিল। দেখতে দেখতে কিন্তু ওদেরও এক রাউন্ড হয়ে গেছে, আমাদেরও এক রাউন্ড হয়ে গেছে। সামনে একটা ম্যান ছিল, তাকে আমি হেড দিয়ে ডাউন করলুম। 3 নম্বর রাউন্ডে একজনকে আমি হেড দিয়ে ডাউন করলুম ফ্যাক্টরিতে। তারপরে আবার পেছন দিকে ঘুরে আবার একজনকে ডাউন করি। লাস্ট ম্যানটাকে আমি মারি দিয়ে কিন্তু এখনো স্কোর হয়ে গেছে 3-1। তারপরে 4 রাউন্ডে আমি দাঁড়িয়েছিলাম, দাঁড়িয়ে থাকতে থাকতে দেখি একটা ম্যান উপর দিকে উঠছে, তাকে কিন্তু কোনো কিছু না করে আমি সামনের দিকে এগিয়ে যাই, দিয়ে আমি ড্যামেজ দিই, কিন্তু আমার ফ্রেন্ডরা কিলটা কনফার্ম করে কিন্তু ম্যাচটাকে বুয়া করে দেয়। ডায়মন্ড 5-এর 4টে স্টার কিন্তু খুব সহজেই হয়ে যায়। আর কিন্তু দুটো ম্যাচ বুয়া করলেই আমি চলে যাব হিরোইক 1-এ। সেকেন্ড ম্যাচে প্রথম রাউন্ডে একজনকে সামনের দিকে আসছিল, তাকে কিছু ড্যামেজ দিই, কিন্তু তাকে আমার ফ্রেন্ডরা মারে। তারপরের ম্যানটাকে আমি কিছু ড্যামেজ দিয়ে ডাউন করে দিই। তারপরে কিলগুলো কনফার্ম করতে করতে আবার নিচে লাস্ট ম্যানটা থাকে, তাকে আমি কিছু ড্যামেজ দিই, দিয়ে আমরা প্রথম রাউন্ড উইন। তারপরে রাউন্ডে আমি কিন্তু লবিতে গান চালানো চালানি করছিলাম। তারপরে সামনে যে আমার ফ্রেন্ডটা আমার চোখের সামনে ডাউন হয়ে যায়, আমি তাও কিছু করতে পারছিলাম না, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে শুধু দেখতেই হচ্ছিলো। তারপরে আমি সামনে যে আমি আবার ডাউন হয়ে যাই, সেই রাউন্ডটা আমরা পেয়ে যাই। তারপরে রাউন্ডে আমি একজনকে ছাদ থেকে নেমে মারছিলাম, কিন্তু অন্য আর একজন আমাকে মেরে দেয়। তারপরে আমার ফ্রেন্ড তাদেরকে মারে, দিয়ে সেই রাউন্ডটা আমরা ফাইনালি জিতে যাই। লাস্ট ম্যানটাকে মেরে আমাদের স্কোর হয়ে গেছে 3-0। তারপরে রাউন্ডে আমি ফ্যাক্টরিতে এগিয়ে গিয়ে যাচ্ছিলাম ম্যান মারার জন্য, কিন্তু আমাকে আজকে আবার হেড দেয়। তারপরে আমার ফ্রেন্ডরা আবার উপরে একজন ছিল, তাকে মেরে ম্যাচটা ফাইনালি ভুয়া করে দেয়। তারপর ডায়মন্ড 5-এর আমার ফুল স্টার খুব সহজেই হয়ে যায়। এরপরে আসল কাহিনী, আমাদের শেষ ম্যাচটা 3-3 হয়ে যাওয়ার পরেও আমরা কিভাবে কামব্যাক করি সেটাই দেখতে থাকো। সামনে যেতে যেতে আবার একজনকে কিছু ড্যামেজ দিয়ে ডাউন করে ফেলি। তারপরের ম্যানটাকে আমি দূর থেকে হেড দিচ্ছিলাম, তারপরে কাছে যে আমি কিলটা পেয়ে যাই। আমরা প্রথম রাউন্ডটা জিতে গেছি। প্রথম রাউন্ডটা উইন হয়ে যাওয়ার পরই তারপরে রাউন্ডে আমার ফ্রেন্ড ডাউন হয়ে যায়। যে ম্যানটা ডাউন করেছিল তাকে আমি মারতে যেয়ে সে আমাকে কিন্তু উপর থেকে হেড দিয়ে দেয়। সেই রাউন্ডটা আমরা হেরে যাই, তখন স্কোর 1-1। তারপরে রাউন্ডে আমি দাঁড়িয়ে থাকতে থাকতে একজনকে হেড দিয়ে ডাউন করি, তারপরে কিলটা কনফার্ম করতে যাই, কিন্তু আমরা সেই রাউন্ডটা হেরে যাই। তারপরে রাউন্ডে আমরা চিন্তা ভাবনা করি সবাই রাশ করব, তার জন্য আমার টিমমেট কি বলছে একবার শুনো।
সবাই রাশে চো, রাশে চো, রাশে চো, একদম ডাইরেক্ট রাশ কর, ডাইরেক্ট রাশ কর।
সেই ভেবে আমরা রাশ করতে যাই। আমি একজনকে হেড দিয়ে ডাউন করি, সামনে যে আবার একজনকে ড্যামেজ দিই, কিন্তু তাকে একদম সোনিয়া বানিয়ে দিই আমি। তারপর আমি পেছন দিকে ঘুরে যে আবার একজনকে ডাউন করি, আর হচ্ছে আমি একদিকে ডাউন করেছিলাম আর একদিকে রিভাইভ পাচ্ছিল। তারপরে আমি আবার একজনকে ডাউন করি, কিন্তু আমাকে এসে আবার মেরে দেয়। তারপরে স্কোর হয়ে যায় 3-1। এরপরে রাউন্ডে আমরা যদি কামব্যাক না করতে পারি তাহলে কিন্তু আমরা ডায়মন্ড 5-এর একটা স্টার থেকে নেমে যাব। আমরা সেই ভেবে যুদ্ধে নেমে যাই। আমি একজনকে কিংফিশার দিয়ে ডাউন করি, তারপরে আমি জানলা থেকে একজনকে দেখতে পাই, তাকে কিছু ড্যামেজ দিই। তারপরে আমি সামনে যে উপরে ম্যানটা ছিল তাকে আমি মারছিলাম, কিন্তু ওখান থেকে আমাকে মেরে দেয়। সেই সময় আমার টিমমেট চলে আসে, দিয়ে অটো রিভাইভ করে আমাকে রিভাইভ দেয়। তারপরে আমি উপরে একটা ম্যানকে ড্যামেজ দিলাম, তারপরে সেই ম্যানটা কিন্তু মেডিকিট কম থাকায় আমাকে ডাউন করে দেয়। তারপরে সেই রাউন্ডটা আমরা উইন পেয়ে যাই, তারপরে স্কোর হয়ে যায় 3-2। তারপরে রাউন্ডে আমি সামনে যে একটা এনিমির কাছে ডাউন হয়ে যায়, কিন্তু সেই ম্যানটা একজনই ছিল, তাকে আমার টিমমেটরা মেরে এখন স্কোর হয়ে গেছে 3-3। এরপরের রাউন্ডে আমরা যদি খেলা দেখাতে পারি তাহলে ভালো, না হলে আরও ভালো। আমরা সেই ভেবে দুটো ম্যানকে লবিতে পাঠিয়ে দিই, আর থাকে দুটো ম্যান। আমি সেই সময় একজনকে হেড দিয়ে ডাউন করি, কিন্তু তারপরে আমাকে ডাউন করে দেয়। তারপরে আমার টিমমেটরা অটো রিভাইভ দিয়ে আমাকে রিভাইভ করে। আমি রিভাইভ হয়ে যাওয়ার পরে দেখি আর একটা ম্যান বেঁচে আছে, সেই ম্যানটাই কিন্তু আমার টিমমেটরা মেরে ম্যাচটাকে উইন করে দেয়। ম্যাচ হয়ে গেছে বুইয়া। ডায়মন্ড 5-এর এন্ট্রি নিয়ে ফাইনালি চলে গেলাম হিরোইকে। এরকম CS এবং বিআর এর ভিডিও দেখতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটা এই পর্যন্তই, আবার অন্য কোনো ভিডিওতে হিরোইক বা গ্র্যান্ডমাস্টার জার্নি দেখতে পাওয়া। আজকের মতন টাটা, বাই বাই।